আমি এখানে এটাকে আমি একবার বলেছিলাম যে কি এর ওপরে লাগানো আছে হচ্ছে RX 100-এর সব মেটেরিয়ালস আর কি, ট্যাঙ্কি প্যানেল সব RX 100-এ লাগানো আছে, কিন্তু গাড়িটা আছে RX 135, RX 135 রয়েছে, যার কারণে আমি এখানে দেখুন কানেক্টিং রড, এটা দেখুন পুরো নতুন নিউ রড। আর এখানে পিস্টনও পুরো নিউ একদম, এই আপনার 500 কিলোমিটার চলা গাড়ি। এবার এই চুড়িটা আমি যে আওয়াজটা বললাম, এই চুড়িটা এবার দেখুন, এই চুড়িটা আমি এখান থেকে এইভাবে ফিটিংস করে দিচ্ছি, দিয়ে আমি দেখব চুড়িটা ফাঁকা আছে কিনা। দেখুন চুড়িটা কোথাও ফাঁকা নেই, পুরো একদম সমান আছে। এই যে মুখ পুরো সমান আছে। চুড়ি যদি ফাঁকা থাকে তাহলে দেখুন ইয়ামাহা গাড়িতে একটু আওয়াজ হবে, সঙ্গে টুটিটা বেশি টানবে। আর একে একে দেখাচ্ছি, মন দিয়ে দেখতে থাকবেন। তো আমি এখানে চুড়িটা আবার ফিটিংস করে নেবো। একটা স্টিল রিং আছে আর একটা এমনি রিং আছে, স্টিল রিংটা ওপরে দেবো। আর দেখুন এখানে রিড ভ্যালভ আমি নিয়ে এসেছি, পুরো সিল করা, গাড়ির সঙ্গে যেটা লেগে আসে সেই কোম্পানির রিড ভ্যালভ আমি এখানে নিয়েছি। কেজ বিয়ারিং নিয়েছি আমি এখানে, নতুন কেজ বিয়ারিং নিয়ে দেখুন। এবার এখানে আমি কেজ বিয়ারিংটা নিয়ে এসেছি। কেজ বিয়ারিংটা নিয়ে আসার পরে দেখুন এখানে এটা কতটা বসে গেছে, এটা নতুন, পুরো নিউ একদম। আর রিড ভ্যালভ তো আপনাদের দেখালাম, তো আর একবার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে, প্লাস আমি এটাকে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরে কেমনভাবে সিল করা আছে, একদম গাড়ির সঙ্গে যেটা লেগে আছে সেটাই অরিজিনাল নিয়ে এসেছি রিড ভ্যালভ এখানে। এবারে দেখুন রিড ভ্যালভের দুটোর মধ্যে তফাৎ দেখুন। এই রিড ভ্যালভটা দেখুন ভালো করে দেখবেন, দেখুন এই রিড ভ্যালভের মধ্যে ফাঁকা রয়েছে, দেখুন দেখুন লাইট দেখা যাচ্ছে, ভালো করে দেখবেন। দেখুন এই রিড ভ্যালভের মধ্যে থেকে লাইট দেখা যাচ্ছে। দাঁড়ান আমি ভালো করে সুবিধার্থে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই রিড ভ্যালভের মধ্যে দেখুন লাইটটা শো করছে এই কোনা দিয়ে, দেখুন দেখতে পাচ্ছেন এই যে শো করছে। এবার নতুনটা দেখুন আমি বার করছি, দেখুন নিউ রিড ভ্যালভ, নিউটা বার করছি। দেখুন এখানে কোথা দিয়ে আপনি ফাঁকাও দেখতে পাবেন না, আপনারা ফাঁকা দেখতে পাবেন না বা কোথা দিয়েও এ দেখতে পাবেন না। সে চলুন এবার আমি চুড়িটা ফিটিংস করে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন পিস্টন আমি এখানে লাগিয়ে দিয়েছি। এবারে চলুন আমি যে জিনিসটা চেক করে আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুব ভাইটাল জিনিস, দেখবেন। দেখুন এটা হচ্ছে পুরাতন কেজ বিয়ারিং, ঠিক আছে। আমি কানেক্টিংয়ের মধ্যে নিচ্ছি, এই যে নিয়ে কানেক্টিংয়ের মধ্যে নিলাম, নেওয়ার পরে আমি এখান থেকে গজন পিনটা দিচ্ছি। দেখুন দেখুন এই যে দিলাম, দেখুন কী হারে গজছে, দেখুন দেখুন গজাটা দেখুন, দেখুন দেখুন এই দুই সাইডে খেয়াল করুন, দেখুন ট্যাক ট্যাক করে আওয়াজ হচ্ছে, গজছে। এবারে চলুন নতুনটা দেব। দেখুন এই যে নিউটা দিলাম, একদম নূতনটা দিলাম, এই যে নতুন। চলুন গজন পিনটা ঢোকাচ্ছি। দেখুন এই যে গজন পিন দিয়ে দিলাম। দেখুন এক ফোঁটা কোথাও গজা আছে, এক টোপ গজা নেই, গজবে না, এক টোপ গজবে না। তো চলুন, এটার জন্য কিন্তু প্রচণ্ড আওয়াজ হয়, তাহলে এরকমভাবে ভাইটাল একদম ভিডিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রতিটা পয়েন্ট আর প্রতিটা স্টেপ ফলো করবেন। চলুন এবার পিস্টনটা ফিটিংস করি। আজকে এই কানেক্টিং ইয়ামাহা 135 আর ওপরে লাগানো আছে RX 100-এর বডি। তো এখানে আমি কানেক্টিং রড দেখুন পুরো নতুন, সঙ্গে আমি দেখুন এখানে একটা প্রবলেম আপনাদেরকে বলছি। দেখুন পিস্টন তো আমি এ করে নিয়েছি, চুড়ি আমি এখানে বসিয়ে দিয়েছি, পুরো ভিডিও ছাড়বো, তার আগে শর্ট একটা বসিয়ে ছেড়ে দিচ্ছি। দেখুন 135 দুটো কেজ বিয়ারিং আছে, একখানা আছে পুরাতন, একটা নতুন। দেখুন পুরাতনটা কতটা বসে গেছে, পুরাতনটা বসে যাওয়ার কারণ কি আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আর এটা নতুন। দেখুন আমি এখানে এইটা দিলাম, কেজ বিয়ারিং দেওয়ার পরে আমি এখানে গজন পিনটা দিচ্ছি, দেখুন কতটা গজছে, দেখুন ট্যাপ ট্যাপ করে গজছে। ভাবে সেমভাবে নতুনটা আবার আমি যখন এখানে দিচ্ছি, দিয়ে আমি এখানে গজন পিনটা দিচ্ছি, দেখুন দেখুন এখানে এক ফোঁটা গজছে না, দেখুন এক ফোঁটা গজছে না। রিড ভ্যালভ নিয়ে এসেছি আমি, যেটা গাড়ির সঙ্গে লেগে থাকে, অরিজিনাল নিয়ে এসেছি। দেখুন এটা পুরাতন, পুরাতনটার মধ্যে কতটা ফাঁকা আছে দেখুন, আর এটা অরিজিনালটা খুলে দেখাচ্ছি। দেখুন দেখুন এইটা হচ্ছে পুরাতন, এটা নতুন। দেখুন নতুনটা এটা লেগে আসে, আমি নিয়ে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি এখানে নিয়ে নিয়েছি, আর এখানে আমি ভালো করে আঠা লাগিয়ে দিচ্ছি, রিস বন্ড। এখানে ভালো করে আমি রিস বন্ড লাগিয়ে দিচ্ছি যেন কোনো রকম লিক না করে, অনেক প্রেসারে থাকে তো। আর পিস্টনের চুড়ি আমি এর আগে দেখিয়ে দিচ্ছি, আর পিস্টনের চুড়ির তলায় কিন্তু একটা পাতলা রিং থাকবে, সেটা আপনাদের বলতে ভুলে গেছি। পাতলা রিংটা অবশ্যই দেখে নেবেন। আমি নতুন প্যাকিং একটা বসিয়ে দিচ্ছি, প্যাকিংটা দেখে নেবেন অবশ্যই, ভালো করে চারি সাইডটা ধরে ধরে বসিয়ে দেবেন। প্যাকিংয়ের জায়গাটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবেন অবশ্যই। ওপরটাও আঠা দিয়ে দিচ্ছি আমি। দেখুন এখান থেকে আমি সিলিন্ডারটাকে বসিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখবেন কিন্তু। দেখুন এখান থেকে আমি বসানোর জন্য এখানে গজন পিনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, সরি গজন পিন বলছি কেজ বিয়ারিং, নতুন কেজ বিয়ারিং দিয়ে দিলাম। এবারে আমি এটাকে কানেক্টিং রডের মধ্যে নিচ্ছি।
নিয়ে আমি দেখুন কানেকশনটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখান থেকে এবার আমি এটাকে এই গজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে লকটাকে লাগিয়ে দিচ্ছি। লকটা লাগানোর জন্য অবশ্যই এখানে কাপড় দিয়ে দেবেন, কাপড় যদি না দিয়ে দেন কিন্তু লকটা ভিতরে চলে যাওয়ার ভয় আছে। কেটে দিয়ে দিলে দেখুন লক লাগানো হয়ে গেছে। এবারে দেখুন আমি এখান থেকে সিলিন্ডারটাকে বসিয়ে দিচ্ছি। দেখুন পুরো বসিয়ে দিচ্ছি আমি। দেওয়ার পরে আমি এখানে 14 নম্বর নাটগুলো সব লাগিয়ে দিচ্ছি। দেখুন দেখুন চারটে নাট আমি আমার মতো করে টাইট করে দিচ্ছি। দেখুন পিস্টনটা আমি খেলিয়ে একটু দেখে নিচ্ছি। দেখুন পিস্টনটা কত সুন্দর খেলছে, কোনো আওয়াজ নেই আর। দেখুন পিস্টনটা আমি টপে রেখে দিচ্ছি, পিস্টনটা আমি টপ করে রেখে দিলাম। চলুন এবার হেডটা লাগাবো। দেখুন এখানে আমি নতুন রিড ভ্যালভটা নিয়ে নিয়েছি। রিড ভ্যালভটা এখানে আমি লাগিয়ে দেবো। তার জন্য আমি এখানে একটা প্যাকিংও বার করে নিয়েছি, প্যাকিং নিয়েছি আর ভালো করে আঠা দিয়ে বসাবো। রিড ভ্যালভটা লাগানোর সময় এখানে একটা পয়েন্ট আছে, পয়েন্ট অবশ্যই লক্ষ্য করবেন। আর আমার এখানে একটা পয়েন্ট আছে, অবশ্যই দেখাবো আমি। এখানে দেখুন আমি ভালো করে আঠা লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি দেখুন একদিকে কিন্তু ছোট আছে রিপ ভ্যালভের মাথা, একদিকে বড় আছে। তো আমার এখানে যে টিক চিহ্নটা দেখালাম, এই যে তীর চিহ্নটা দেখেছেন, এই যে বুড়ো আঙুলে খেয়াল করুন, এই যে তীর চিহ্ন, আমি এই তীর চিহ্নটা থেকে আমি এইভাবে নিয়ে এখানে রিপ ভ্যালভটা আমি বসিয়ে দিলাম, প্যাকিং দিয়ে বসিয়ে দিয়েছি। এবার এখানের ওপরের যে রাবারটা আছে রাবারটাতেও ভালো করে আঠা দেবো, দিয়ে আমি এখানে বসাবো। দেখুন এই পাইপের মুখটা ভালো করে আঠা লাগিয়ে দিচ্ছি। এই পাইপের যে মুখটা আছে এটাকে আমি এর মধ্যে দিয়ে পাইপের মুখটা কিন্তু ওপর দিকে রাখলাম, যেখানে কার্বোরেটর লাগবে। এবার চলুন নাটগুলোকে লাগিয়ে দিই। দেখুন এই 10 নম্বর চারটে নাট আমি এখানে লাগিয়ে দিয়েছি। এবার হাতের বশে আমি চারটে নাটকে ভালো করে আমি এখানে লাগিয়ে দিচ্ছি। প্রতিটা স্টেপ ফলো করবেন। বারবার বলে দিয়েছি যে ইয়ামাহা RX 100 ওপরে লাগানো, কিন্তু ভিতরে হচ্ছে 135-এর ইঞ্জিন। 135-এর কিন্তু এই পাইপটা থাকবে, RX 100 এই পাইপটা নেই। চলুন এবার চারটে নাট ভালো করে আমি টাইট করে নিই। দেখুন লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখান থেকে যে ক্লামটা আছে পাইপটাকে লাগিয়ে দিলাম, দিয়ে ক্লামটাকে আমি এখান থেকে প্লাস দিয়ে আমি ক্লামটাকে ভালো করে এখানে আবার বসিয়ে দিচ্ছি। ক্লামটা কিন্তু টাইট রাখা অবশ্যই দরকার।
দেখুন, লাগানোর পরে পিস্টনটা অবশ্যই দেখে নেবেন যে এই আওয়াজটা আসছে কিনা, যদি না আসে তো দ্বিতীয়বার আবার খুলতে হবে। দেখুন আওয়াজটা, দেখুন ইঞ্জিনের এই আওয়াজটা অবশ্যই দরকার ইয়ামার। চলুন আমি এবার পিস্টনটাকে টপে রাখলাম, এবার হেডটাকে বসিয়ে দিই। এখানে এই প্যাকিংয়ের উপরে আমি আঠাটা লাগিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি এবার হেডটাকে তুলে দিচ্ছি। হেডটাকে আমি এখান থেকে লাগিয়ে দিচ্ছি। হেডটার কিন্তু দেখুন একদিকে হচ্ছে পাতলা, একদিকে মোটা। যে পাতলা দিকটা সেটা কিন্তু আমার কার্বোরেটরের দিকে যাবে, আর মোটা দিকটা যাবে ওইদিকে। আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি, আমার একটু অসুবিধা হচ্ছে। দেখুন এখান থেকে তারটা সরিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে বসিয়ে দিচ্ছি ভালো করে। দেখুন বসিয়ে দিলাম। চলুন এবার এখানে নাটগুলো সব টাইট করে নিই। দেখুন চারটে 13 নম্বর নাট আমি এখান থেকে ভালো করে টাইট করে নিয়েছি। চারখানা 13 নম্বর নাট আছে এখানে। এই পিটা ওটা ঘুরিয়ে আমি চারটে 13 নম্বর নাট ভালো করে টাইট করে নিচ্ছি। হেডটাকে আমি লাগিয়ে দিয়েছি। এবার আমি এখান থেকে সাইলেন্সারের গ্যাস কিটটা দিয়ে আমি এখানে সাইলেন্সারটা লাগিয়ে দিচ্ছি। দিয়ে কার্বোটারটা দেখুন এখানে রয়েছে, কার্বোটারটাকে লাগিয়ে দেবো। কার্বোটারটাকে লাগিয়ে দিয়ে আমি গাড়িটা স্টার্ট করবো। দেখুন ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ওই জন্য আমি লাগিয়ে নিই। এটা তো সিম্পল, একদম এখানে গ্যাস কিটটা দিয়ে আমি এটাকে দুটো 12 নম্বর নাট দিয়ে ধরিয়ে দিচ্ছি। দেখুন কার্বোটার লাগিয়ে নিয়েছি, আমি ট্যাঙ্কি বসিয়ে দিয়েছি। চলুন গাড়িটাকে এবারে স্টার্ট করি। দেখুন এখান থেকে চাবিটাকে অন করলাম, এটা চলে গেল। দেখুন গাড়িটা স্টার্ট হয়ে গেছে। দেখুন গাড়িতে কোনো সাউন্ড নেই, টোটাল সাউন্ড সব বন্ধ, কোনো সাউন্ড নেই গাড়িতে। আজকে এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।